আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমি রান্না করেছি কলার ডিম এবং আলু দিয়ে একটা পাতলা ঝোল। চলুন দেখা যাক। প্রথমত আমি কড়াইতে সামান্য তেল দিয়ে দিচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন পেঁয়াজ, কাঁচামরিচ এবং রসুন রসুন সরি রসুন না ডিম দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছি এবং এটা তেলে দিয়ে আমি এটা ভেজে নিব। দেখতে পাচ্ছেন চারিদিকে ডিমটা করে দিয়েছি। এখন পাটিসাপটার মতো এটি আমি উল্টিয়ে দিব। তবে এটা উল্টানোর সময় খুব সাবধানে উল্টাবেন যাতে ভেঙে না যায়। এটাকে পিস পিস করে কেটে নিব। এখন এটা তুলে নিব। আমি সামান্য তেল দিয়েছি, এর মধ্যে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এটাকে ভালো করে ভেজে নিব, তবে খুব কড়া করে ভাজা যাবে না। এর মধ্যে এখন আমি মশলা বাটা দিয়ে দিচ্ছি। এখানে পেঁয়াজ, রসুন, আদা, কাঁচামরিচ দিয়ে আমি ব্লেন্ডার করে নিয়েছি। দেখতে পাচ্ছেন বেশ ভালোভাবে ভাজা ভাজা হয়ে গিয়েছে। এখানে সামান্য পানি দিব যাতে মশলাটা পুড়ে না যায়। একটা চামচ লবণ দিয়ে দিলাম, একটা চামচ ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম, হাফ চা চামচ জিরার গুঁড়া দিয়ে দিলাম, হাফ চা চামচ মরিচের গুঁড়া দিয়ে দিলাম, হাফ চা চামচ জিরার গুঁড়া দিয়ে দিলাম। যেহেতু কাঁচা মরিচটা দিয়েছি সেক্ষেত্রে গুঁড়া মরিচটা আমি কম দিয়েছি, চাইলে আপনারা কম বেশি করে দিতে পারেন। দেখতে পাচ্ছেন মশলাটা বেশ ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এখন এর মধ্যে আমি আলু এবং কলাগুলো দিয়ে দিচ্ছি। এটা আমি কেটে পানিতে রেখেছি, যে কারণে কলার কষটা কিন্তু কলাতে নেই। এটাকে ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। এখানে সামান্য পরিমাণ আমি পানি দিব যাতে কলা এবং আলুটা ভালোভাবে সিদ্ধ হয়ে যেতে পারে, এবং কিছু সময়ের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। কলা আলু দিয়ে ডিমের রান্না কিন্তু খুবই ভালো লাগে, এভাবে ভেজে রান্না করে খেয়ে দেখবেন। আর রান্নাটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। দেখতে পাচ্ছেন এটা কিন্তু একদম শুকিয়ে গিয়েছে। এখন আমি এখানে ঝোলের পানি দিয়ে দিব। ঝোলের পানিটা আপনাদের কম বেশি করে দিতে পারেন। এখন ভেজে রাখা ডিমগুলো এক এক করে এর মধ্যে দিয়ে দিব।
আবারও কিছু সময়ের জন্য আমি এটি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। কিছু সময় পর সে ঢাকনা তুলে নিচ্ছি। দেখতে পাচ্ছেন ডিমগুলো বেশ ফুলে উঠেছে, রান্নাটা কিন্তু একদম হয়ে গিয়েছে। এভাবে ট্রাই করবেন, অবশ্যই ভালো লাগবে।